StarJalsha র জনপ্রিয় ধারাবাহিক রাঙ্গামতি তীরন্দাজ, এই ধারাবাহিকে আসছে এক নতুন চমক। এই ধারাবাহিকে আগামী পর্বগুলোতে দেখতে পাবেন যে একলব্য বসু রাঙ্গামতিকে বলতেছে, তুমি শুধু আমার রাঙ্গামতি, আর কোনো ভুল বুঝবো না তোমায়। তখনই রাঙ্গামতি বলে, জানি না কেন তোকে অনেক অচেনা লাগছে উড়নবাবু। ঠিক ওই সময় একলব্য বসু রাঙ্গামতির শরীরে স্পর্শ করে আর বলে, I love you. ঠিক ওই সময় রাঙ্গামতির প্রচুর পরিমাণ রাগ উঠে যায় আর মনে মনে ভাবে, এ তো আমার উড়নবাবু নয়। তখনই ধনুক দিয়ে একলব্যকে আঘাত করে। ঠিক ওই সময় একলব্য নিচে পড়ে যায়। তখনই রাঙ্গামতি বলে, বল তুই কে, আমার উড়নবাবু কোথায়, সত্য করে বল, না হলে আজই তোকে স্বর্গে নিয়ে যাবে রাঙ্গামতি। তো বন্ধুরা, ষড়যন্ত্র জাল ছিঁড়ে আসল একলব্যকে রাঙ্গামতি কি উদ্ধার করতে পারবে? এই আঘাতে কি শুধু রাগের ফল, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও কোনো বড় রহস্য? রাঙ্গামতির সামনে কি ধরা পড়ে যাবে উড়নবাবুর আসল পরিচয়, নাকি শেষ মুহূর্ত আবারও কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র ঘুরে দিবে পুরো গল্প? উড়নবাবু কি সত্যি বিপদে, নাকি এইসব এক ভয়ঙ্কর মাইন্ড গেম? একদম শেষ পর্যন্ত না দেখলে একটুও মিস করবেন না, কারণ এই সপ্তাহে বদলে যেতে চলছে রাঙ্গামতি তীরন্দাজের পুরো গল্পের মোড়। এই মজার এপিসোড দেখার জন্য চোখ রাখুন স্টার জলসায় Mahasaptaha 16ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।